এই সেন্টুদা আজকে এফজেড ভার্সন টু গাড়িটা নিল। দাদা, গাড়িটা কেমন?
হ্যাঁ, ঠিক আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
মোল্লাহাটি শিকারিপাড়া।
মোল্লাহাটি। সেন্টুদা আমাদের পুরনো কাস্টমার, আজকে এসছে, লজ্জা পাচ্ছে তাই হাসিটা বেরোচ্ছে না। দাদা, এমনি আমাদের পরিষেবা কেমন লাগলো?
হয়েছে মোটামুটি, আর একটু ভালো হলে ভালো হতো।
মাথা মাথা চুলকিয়ে তারপরে এত
কোন দিকটা ভালো হতে হবে?
কোন দিকটা ভালো হতে হবে বলো, তাহলে আমরা চেষ্টা করবো সেটা ঠিক করার।
এই গাড়ির দামগুলো একটু কম কম বললে ভালো হয়।
গাড়ির দাম কম কম বললে ভালো হয়, মানে আরো কম হলে ভালো হতো তাই। আচ্ছা, চেষ্টা করবো তোমাকে আরো কমে গাড়ি দেওয়ার। দাদা, কেমন লাগলো পরিষেবা?
না না, ভালোই হয়েছে, সব ঠিকঠাকই আছে, সমস্যা নেই।
ঠিকঠাক আছে তাই তো? মানে কেউ যদি কেউ যদি আসতে চায় এখানে তাহলে
ওই গাড়িটা ইউজ করে দেখ।
অবশ্যই অবশ্যই।
আসতে যাবে তাই তো?
ঠিক আছে।
সন্তুদা পাঠাবে কাউকে এখানে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো।
নিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে।
আমিই দেখে গেলাম গাড়িটা, এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, বললাম।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
আসো একদিন নিয়ে যাও।